বড় মঞ্চ চাই, বৃত্তটাকে আরো বড় করতে হবে। তখন রাস্তায় শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এসএসকে এমএসকে দের নিয়ে লড়াই আন্দোলন করছে। তারপরে তাদের ডাক যে সমস্ত সংগঠনকে নিয়ে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের যৌথ সংগ্রাম মঞ্চ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যকে নির্দিষ্ট দিন ঠিক করে এগারোই জানুয়ারি রাস্তায় নামব। এই লক্ষ্যে জেলায় জেলায় ডেপুটেশন কর্মসূচি নেওয়া হলো। আমরা প্রথমে ভাবলাম ডেপুটেশন মানে তো যাবো, ডেপুটেশন দেবো, চলে আসবো। কিন্তু আমরা দেখতে শুরু করলাম, আমাদের সৌভাগ্য যে প্রথম জেলাটা ঠিক করা হয়েছিল মুর্শিদাবাদ, কিন্তু সেই সময় সারা রাজ্যে দেশে কৃষকদের সংহতিতে যে ধর্মঘট, আমরা তাকে মান্যতা দিয়ে একুশ তারিখ, আজকে ওই প্রথম দিনের যে আট তারিখের যে মুর্শিদাবাদের কর্মসূচি, তাকে আজকের একুশ তারিখে পরিবর্তন করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ জেলা এক জনজোয়ার নিয়ে এসে মহামান্য ডিএম ডেপুটেশনের এই ডিএম অফিসের সামনে এনে, আসলে শিক্ষকের জোর, তার হাতে পেন বা পেন্সিল আর ব্ল্যাকবোর্ড, এই শিক্ষকের জোরটা এই সরকার ভেঙে দিতে চাইছিল। শিক্ষকদের পৃথক পৃথক করে আলাদা আলাদা করে রেখে দেওয়ার একটা প্রবণতায় ন বছর ধরে এই সরকার করে গেছে, কিন্তু এটা আমরা এবার বুঝেছি। তাই সমস্ত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের আমরা অনুরোধ করেছি, এই মঞ্চ থেকেও করছি, এখনো যারা মনে করছেন যে মহাজোট তৈরি হয়েছে মানে আমার দাবি আদায় হয়ে যাবে, আমি বাড়িতে থাকি, ওই মানুষগুলো যাক, যারা রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়াচ্ছে তারা, আর জেলায় যারা মনে করছেন সকলের ভালো হোক, এই মানুষগুলোই রাস্তায় আছে, আমারটাও হয়ে যাবে। তাদের কাছে করজোড়ে এই মহাজোটের পক্ষ থেকে আবেদন রাখছি, আপনারা কেউ ঘরে থাকবেন না। এই দাবিটা আদায় করেই আমরা ঘরে ফিরবো। না হলে যে পতাকা আপনাদের হাতে আছে, খেয়াল করে দেখুন, পতাকার রং লাল সাদা, রক্তের রং লাল। ফলে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ বুঝেছে যে রক্তের বিনিময়ে যদি এই দাবি আদায় হয় তা করতে আমরা রাজি। আমরা দাবি আদায় না করে বাড়ি ফিরবো না, এ প্রতিজ্ঞা, এ শপথ আমরা সমস্ত সংগঠনগুলো একত্রে নিয়েছি। তাই আগামী দিনে লড়াই করে রক্তের বিনিময়ে এই দাবি আদায় করব এবং সেক্ষেত্রে আমরা যারা বেরিয়েছি রাস্তায়, আমরা সবার সামনে থাকবো। এ কথা বলে সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা মিলে আজকে যে যৌথ সংগ্রাম মঞ্চ গঠন করেছে, এই যৌথ সংগ্রাম মঞ্চের উদ্যোগে আজকে চলছে মুর্শিদাবাদ জেলার জেলা শাসকের কাছে তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি অধিকারের লক্ষ্যে আজকে মিছিলে জমায়েত হয়েছেন। তারা মনে করছেন দীর্ঘ ন বছর যাবৎ তারা বঞ্চিত এই সরকারের কাছ থেকে, এই জন্য তারা আজকে সারা রাজ্য জুড়ে এই জেলা শাসকের কাছে তারা ডেপুটেশন দিচ্ছেন। তারা মনে করেন এই ডেপুটেশনের মধ্যে দিয়ে এই ডেপুটেশনের মধ্যে দিয়ে তারা তাদের দাবি আদায় করতে পারবেন। এই আন্দোলনকারীর মধ্যে থেকে একজন আছেন, আন্দোলনকারী একজনের কাছ থেকে শুনে নেব তারা আজকে এই মিছিলে জমায়েত হয়েছে। আপনারা এই মিছিলে জমায়েত হয়েছেন কেন?
আমরা বৃত্তিমূলক যৌথ মঞ্চ মুর্শিদাবাদ জেলা, আমরা বরাবরই লড়াই আন্দোলনের সঙ্গে আছি। রাস্তায় যারা আন্দোলন করছে তাদের সঙ্গে আমরা বরাবরই থাকব এবং আজকে যে শিক্ষা ঐক্য মুক্ত মঞ্চের ডাকে সমস্ত বঞ্চিত শিক্ষকদের আন্দোলন নিয়ে আজকে ডিএম ডেপুটেশন এবং এগারো তারিখ নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে আমরা সবাই দলবদ্ধভাবে সমস্ত শিক্ষক বঞ্চিত শিক্ষকদের ডাক দিয়েছি এবং সেই বঞ্চিত শিক্ষকদের মহাজোট আজকে এগিয়ে চলেছে নবান্নের, আর এগিয়ে চলেছে ডিএম এর অফিসের সামনে। আজকে কোনো রকম বাধা আমাদের আটকাতে পারবে না। ডিএম এর যত রকম পুলিশ প্রশাসন যা আছে সব উপেক্ষা করে আমরা ডিএম ডেপুটেশন দিব এবং তাকে বার্তা দিব নবান্ন অভিযান। আজকে এই নবান্ন অভিযানের মিনি মহড়া আজকে এখানে দেখে যাক। এতে যদি আমাদের মুখ্যমন্ত্রীর এখনো সময় আছে, তিনি যদি আমাদের দাবি সাপেক্ষে আমাদের সঙ্গে আলোচনায় বসে আমাদের দাবি মেটাবার চেষ্টা করে, তাহলে আমরা আলোচনায় বসতে রাজি আছি। নইলে আমরা লড়তে জানি, আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আমরা ছিনিয়ে নিব।
আপনারা দেখছেন এই যে এই আন্দোলনে এই বৃত্তিমূলক যৌথ মঞ্চের সঙ্গে আর কোন কোন সংগঠন যুক্ত আছে?
এসএসকে, এমএসকে, প্যারা টিচার, বিভিন্ন কম্পিউটার শিক্ষক, বিভিন্ন বঞ্চিত শিক্ষকদের আজকে মহাজোট বেঁধেছে। সবার একটাই দাবি, পেটের লড়াইয়ের দাবিতে আজকে সবাই যৌথবদ্ধভাবে একত্রিত হয়েছে এখানে।
আপনারা দেখছেন বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা যে যৌথ সংগ্রাম মঞ্চ গঠন করেছেন, এই যৌথ সংগ্রাম মঞ্চ তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু ডিএম ডেপুটেশনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন কি বিপুল পরিমাণে জমেত, হাজার হাজার শিক্ষক, হাজার হাজার বঞ্চিত শিক্ষক, হাজার হাজার বঞ্চিত শিক্ষক এই মিছিলে জমায়েত হয়েছেন, হাজার হাজার শিক্ষক বঞ্চিত। এইখানে আমাদের আরেক আন্দোলনের কাছ থেকে জেনে নেব, আপনারা আজকে মুর্শিদাবাদে জমায়েত হয়েছেন জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়ার জন্য, আপনাদের এই উদ্যোগ নেওয়ার কারণটা কি?
আমাদের উদ্দেশ্য আমরা বঞ্চিত শিক্ষক, বিভিন্ন ইউনিট এখানে এসেছে, পার্শ্ব শিক্ষক, ভোকেশনাল শিক্ষক, special educator, S S K, M S K, supervisor, পৌরসভা, সবাই আমরা বঞ্চিত। আমরা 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 শিক্ষকের মর্যাদা পাই না। সমকাজে সমবেতনের দাবিতে, পেনশনের দাবিতে, বেতন কাঠামোর জন্য আজ আমরা পথে নেমেছি। এই নিয়ে উনিশ দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে যাবো ডিএমকে। ডিএম এর মাধ্যমে সিএমকে পৌঁছাতে হবে যে আমরা বঞ্চিত, আজ আমরা প্রচন্ড কষ্টের জীবনযাপন করছি, কেন মমতা দিদি আমাদের দৃষ্টিপাত করছে না? তাই আমরা এই আন্দোলন নেমেছি। আর এই আন্দোলন এগারোই জানুয়ারি নবান্ন অভিযান আমাদের সমস্ত দাবি মিটিয়ে সফল করবই।
আপনারা কি মনে করেন এই আন্দোলনের মধ্যে আপনারা আপনাদের দাবি আদায় করতে পারবেন?
অবশ্যই, কারণ দাবি আন্দোলনই পারে দাবি আদায় একমাত্র পথ, আন্দোলনই পারে দাবি আদায় করতে। আমরা এই মহাজোট করেছি, বিভিন্ন ইউনিট থেকে, বিভিন্ন উইংস থেকে আমরা জোট করেছি। সমাজে যত বঞ্চিত শিক্ষক সব এখন একত্রিত হয়েছে। তাই এই লাখো লাখো শিক্ষক কলকাতার বুকে আছড়ে পড়বে, নবান্নর ভিত কাঁপিয়ে দেবে এবং দিদিকে আমাদের দাবি মানতে বাধ্য করতে হবে।
আপনারা দেখছেন যে বিভিন্ন আন্দোলনকারীরা যুক্ত হয়েছে এই মিছিলের মধ্যে, বিভিন্ন আন্দোলনকারী যুক্ত হয়ে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা আন্দোলনে নেমেছেন। এবার দেখুন এই আন্দোলনকারীর মধ্যে আমরা একজন বৃত্তিমূলক এক শিক্ষিকা পেয়েছি, এই শিক্ষিকার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা আজকে মুর্শিদাবাদ জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে এসেছেন, আপনাদের কি উদ্দেশ্যে এই জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে এসেছেন?
আমাদের আমাদের উদ্দেশ্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত রকমের বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা যাচ্ছি। আমাদের যেরকম কোয়ালিফিকেশন আছে, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে যাচ্ছি। ডিএম থেকে সিএম পর্যন্ত চলে যাবে আমাদের এই সংবাদ। আমাদের এগারোই জানুয়ারি নবান্ন অভিযানকে কেন্দ্র করে আমাদের এই অভিযান। আমরা এসএসসিতে দায়িত্ব হচ্ছে আমার।
আপনারা দেখছেন যে আন্দোলনকারী, এত যে আন্দোলনকারী আছে, আজকে যে বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা হাজার হাজার জমায়েত হয়েছেন, তারা তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে মুর্শিদাবাদ জেলায় দেখুন হাজার হাজার বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক জমায়েত হয়েছেন। এদের মধ্যে এক আন্দোলনকারী, এক নেতৃত্বের বক্তব্য শুনে নিতে চাইবো। আমাদের মধ্যে রয়েছেন নন্দদুলাল দাস, তার কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করবো। আপনারা আজকে এইখানে জমায়েত হয়েছেন কেন?
জমায়েত হয়েছি তার কারণ হচ্ছে এর আগে বিভিন্ন সংগঠন সর্বশিক্ষা মিশনে কর্মরত প্রায় তিন লক্ষ সরকারি শিক্ষক এবং কর্মচারী আমরা সমবেত হয়েছি। তার কারণ এর আগে ন্যায্য দাবিতে আমরা যখন মিছিল করেছি, মিটিং করেছি, রাজ্য সরকার আমাদেরকে গ্রেপ্তার করেছে, জল কামান দিয়ে ছত্রভঙ্গ করেছে। শান্তিপূর্ণ মিছিল করার অপরাধে আমাদের ডাকাতি কেস পর্যন্ত দিয়েছে। সেই জন্যে ন্যায্য দাবিতে, উনিশটি দাবিতে, সম কাজে সমবেতনের দাবিতে, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বেতন কাঠামো গঠনের দাবিতে, স্থায়ীকরণের দাবিতে, পেনশনের দাবিতে, এরকম উনিশটি দাবিতে এবং ইতিমধ্যে রাজ্য সরকার সর্বশিক্ষা মিশনে কর্মরত শিক্ষামিত্র এবং কম্পিউটার শিক্ষকদের চাকরি খেয়ে নিয়েছে। এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যাদের চাকরি খেয়ে নিয়েছে তাদের চাকরি ফেরতের দাবিতে এবং বকেয়া ফেরতের দাবিতে এবং শিক্ষা বন্ধুদের বকেয়া এরিয়ারের দাবিতে এবং শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতন কাঠামোর দাবিতে এরকম উনিশটি দাবি আছে। সেই উনিশটি দাবিতে আমরা আগামী এগারোই জানুয়ারি দু হাজার একুশ নবান্ন অভিযানের ডাক দিয়েছি। সেই নবান্ন অভিযানকে সফল করার জন্য আমরা রাজ্যের প্রতিটি জেলা শাসকের কাছে ডেপুটেশন দিচ্ছি। এটাকে আমরা নাম দিয়েছি মিনি নবান্ন। মিনি নবান্ন এই কারণে যে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন যেভাবে হাজার হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী প্রতিটি জেলাতে সমবেত হচ্ছেন, এখান থেকে বুঝে নিতে হবে যে নবান্ন অভিযান কোন পর্যায়ে হতে চলেছে। লক্ষ লক্ষ মানুষ সমবেত হতে চলেছে নবান্নে। রাজ্য সরকার যদি এই বিষয়ে অবিলম্বে দৃষ্টিপাত না করেন, আমাদের সঙ্গে না বসেন, তাহলে লক্ষ লক্ষ মানুষ আগামী এগারোই জানুয়ারি কলকাতা সমবেত হয়ে আমরা কলকাতাকে স্তব্ধ করে দেব। কলকাতায় স্তব্ধ হতে চলেছে আগামী এগারোই জানুয়ারি। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যে রাজ্য সরকার এই তিন লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষকের সঙ্গে বসুক এবং তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি মেনে নিক এবং মেনে নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করে দাবি মেটান। অন্যথায় সুনামি আসতে চলেছে। এগারোই জানুয়ারি পশ্চিম বাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এত বড় আন্দোলন, এত বড় শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলন ভারতবর্ষ দেখেনি। নতুন আন্দোলন দেখবে পশ্চিম বাংলা।
আপনারা দেখছেন বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা আজকে এই মুর্শিদাবাদ জেলার বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা আজকে জমায়েত হয়েছেন জেলা শাসকের কাছে, তারা তাদের ডেপুটেশন দেওয়ার জন্য, তারা তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি আদায়ের উদ্দেশ্যে তারা কিন্তু আজকে রাস্তায় আজকে ধাপে ধাপে পায়ে পা মিলিয়ে তারা এগিয়ে চলেছেন। এবং এই আন্দোলনকারীর মধ্যে এক কাণ্ডারি, সেই কাণ্ডারির কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো, আপনারা আজকে মুর্শিদাবাদে জমায়েত হয়েছেন, কি উদ্দেশ্য আপনার, উদ্দেশ্যটা কি আপনাদের?
দেখুন, এই পিছনে দেখছেন বহরমপুর জেলা বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক শিক্ষা কর্মীদের দখলে চলে গেছে। জনসমুদ্র। বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীরা যে ন বছর ধরে ডেপ্রাইভ আছে, হতাশাগ্রস্ত আছে, তারা যখন আন্দোলন করতে যায় তখন পুলিশের লাঠিচার্জ, জল কামান হয়। ফলে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ গোটা রাজ্যের সমস্ত বঞ্চিত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী, তাতে বৃত্তিমূলক শিক্ষক, কম্পিউটার শিক্ষক, পার্শ্ব শিক্ষক, ম্যানেজমেন্ট স্টাফ, এনসিএলটি নোডাল কর্মচারী federation, S S K M S K academic supervisor, মাদ্রাসা শিক্ষামিত্র, অনুমোদনহীন মাদ্রাসা, সকলকে একত্রিত করে আগামী এগারোই জানুয়ারি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সেই মতো আগামী নয় ডিসেম্বর মালদা জেলা শাসকের দপ্তর অভিযান থেকে শুরু হয়েছে আমাদের জেলা শাসকের দপ্তর অভিযান। ইতিমধ্যে উত্তরবঙ্গের আটটি জেলা শাসকের দপ্তর অভিযান হয়েছে এবং সেখানে সফল হয়েছে প্রত্যেকটা অভিযান হাজার হাজার বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীদের জমায়েত নিয়ে। আজকের মুর্শিদাবাদ জেলা জনসমুদ্র এবং মুর্শিদাবাদ জেলা ডেপুটেশন এর মাধ্যমে গোটা রাজ্যের সমস্ত জেলা শাসকের মারফত মুখ্যমন্ত্রীর কাছে আমাদের উনিশ দফার দাবি আমরা পাঠাবো এবং নিশ্চিতভাবে আন্দোলনের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক এই আন্দোলনকে স্বীকৃতি দেবে এবং আমাদের সঙ্গে আলোচনা করে দাবি মেটাবে। যদি তা না হয় তাহলে আগামী এগারোই জানুয়ারি প্রায় পাঁচ লক্ষ বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মী, তার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সুশীল নাগরিকদের একত্রিত করে আমরা গোটা কলকাতা দখল করে নেবো, নবান্ন দখল করবো গণতান্ত্রিকভাবে এবং গোটা কলকাতার চাকা জাম করব। এবং নিশ্চিতভাবে আজকের এই মুর্শিদাবাদ জেলা ডেপুটেশন তার চিত্র কিছুটা বোঝা যাচ্ছে এবং নিশ্চিত আগামী এগারোই জানুয়ারি এই আন্দোলনের মাধ্যমে দাবি আদায় হবে।
আপনারা বলেছিলেন মুর্শিদাবাদ মিনি নবান্ন, তাহলে এই মিনি নবান্নে যে জমায়েত করছেন, আপনারা কি মনে করেন এই মুর্শিদাবাদের যে মিনি নবান্নের মধ্যে আপনার দাবি আদায় হবে?
নিশ্চিতভাবে মুর্শিদাবাদের যে জনজোয়ার, আপনাকে যদি রাস্তার ধারে আমি চিত্রটা দেখাই, রাস্তায় এত লোক, কোনো মানুষ নেই যে যারা এই মিছিলটাকে দেখছে না, জনসমর্থন করছে না। ফলে এই মুহূর্তে গোটা বহরমপুর শিক্ষকদের দখলে চলে গেছে এবং সেই ডিএম এর মারফত থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত এই মিছিলটাকে মান্যতা দিচ্ছে। ইতিমধ্যে সিএমও দপ্তর যোগাযোগ করেছে, শিক্ষা সচিব বৈঠক করেছে, মুখ্যমন্ত্রী সফর সঙ্গী অরূপ বিশ্বাস মন্ত্রীকে পাঠিয়েছে, দাবি নিয়ে আলোচনা করেছে। আমরা বলছি আর কুড়ি দিন সময় আছে মাননীয় মুখ্যমন্ত্রীকে, যদি সংগঠনের নেতৃত্বদের সঙ্গে বসে দাবি আদায় করে মেটায় তাহলে ভালো, নাহলে আগামী এগারোই জানুয়ারি কলকাতা চাকা জাম হয়ে নবান্ন দখল করবে বঞ্চিত শিক্ষক শিক্ষাকর্মীরা এবং তাদের দাবি একশো শতাংশ তারা পূরণ করবে।
আপনার নাম, আপনার ডেজিগনেশনটা বলবেন।
সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ।
আপনারা দেখছেন বঞ্চিত শিক্ষক, প্রশিক্ষক এবং শিক্ষাকর্মীরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আজকে মুর্শিদাবাদের যে রাজপথ, সেই রাজপথ তারা কাঁপিয়েছেন। হাজারো হাজারো শিক্ষক আজকের এই মিছিলে জমায়েত হয়েছেন। তারা একটাই দাবি, তাদের যে ন্যায্য দাবি, তাদের যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার তারা ফিরিয়ে পেতে তারা কিন্তু আজকে রাস্তায়, তারা ঘর সংসার বাদ দিয়ে তারা রাস্তায় নেমেছেন। তাদের ভাতা মাত্র বারোশো আশি টাকা থেকে শুরু সর্বনিম্ন, এরপরও যে সাময়িক যে ভাতা পান, এই ভাতা দিয়ে তাদের সংসার চলে না। তারা কিন্তু রাস্তায় নেমেছেন তাদের যে ন্যায্য দাবি, অন্তত সামাজিক সুরক্ষা, অন্তত যে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সমকাজে সমবেতন, এই সমকাজে সমবেতনের দাবিতে এবং তাদের পেনশন ভাতা, এই সমস্ত কিছু পাবেন, এই উদ্যোগ নিয়ে তারা কিন্তু আজকে মিছিলে জমায়েত হয়েছেন।
বড় বড় স্লোগান।